আসসালামু আলাইকুম। যে সকল প্রবাসীরা সৌদি আরবে কফিলের কাছে বা কোম্পানির কাছে আপনারা নির্যাতিত হয়ে থাকেন বা আপনারা আপনাদের হক ঠিকঠাক মতো পান না, হতে পারে বেতন, হতে পারে আপনার সুযোগ সুবিধা, হতে পারে তারা আপনাকে ঠিকঠাক মতো ছুটি দিচ্ছে না, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটি অনুপ্রেরণার ভিডিও হতে যাচ্ছে। 2024 সালের একটি রিপোর্ট সৌদি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে সৌদি আরবের লেবার কোর্ট বা হাইকোর্ট থেকে। এখানে দেখেন স্পষ্ট বলা আছে যে 2024 সালে সৌদি আরবের সকল কফিল বা কোম্পানির বিরুদ্ধে সৌদি আরবে থাকা প্রবাসীরা অভিযোগ করেছেন 1,33,000। সর্বমোট 2024 সাল অর্থাৎ এক বছরে 1,33,000 প্রবাসী তাদের কফিল বা তাদের কোম্পানির বিরুদ্ধে অভিযোগ করেছেন বা মামলা করেছেন। এই মামলাগুলো কিন্তু এরকম, যেমন ধরেন আপনার কোম্পানি আপনাকে ঠিকঠাক মতো বেতন দিচ্ছে না বা আপনাকে একটি এন্ড অফ সার্ভিস বা আপনি আপনার কোম্পানিতে এত বছর সার্ভিস দিয়েছেন কিন্তু আপনার কোম্পানি আপনাকে এই সার্ভিসের হিসাবটি দিচ্ছে না, অথবা আপনাকে আপনার কোম্পানি টিকিট দিচ্ছে না, অথবা আপনাকে যা যা দেওয়ার কথা এগুলো আপনার কোম্পানি আপনাকে দিচ্ছে না, অথবা যদি আপনাকে এক কাজের জন্য এনে থাকে সে আপনাকে এক কাজ না করে আরও অন্য কাজ করাচ্ছে। আপনার 12 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা ডিউটি, কিন্তু সে আপনাকে 16 ঘন্টা 17 ঘন্টা কাজ করাচ্ছে। এই জন্য কিন্তু 1,33,000 সৌদি প্রবাসীরা 2024 সালে এক বছরের ভিতরে কফিল বা কোম্পানির বিরুদ্ধে মামলা করেছেন। এবং এখান থেকে দেখেন স্পষ্ট বলা আছে যে 1,33,000 মামলা থেকে 1,29,000 মামলা কিন্তু সৌদি প্রবাসীদের পক্ষে আসছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যারা সৌদি কফিল বা কোম্পানির নির্যাতন সহ্য করছেন দিন দিন, আপনারা কিন্তু এই নিউজটি থেকে শিক্ষা নিতে পারেন যে 1,33,000 মামলা থেকে 1,29,000 মামলা আমাদের মতো সাধারণ প্রবাসীদের পক্ষে আসছে। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে সৌদি আরবের আইন কতটা স্টেট। আপনি যদি সঠিক হয়ে থাকেন অবশ্যই মামলার রায় আপনার পক্ষে আসবে। যদি আপনি ভুলভাল মামলা করে থাকেন তাহলে জিন্দেগিতে মামলা আপনার পক্ষে আসবে না। যদি আপনার কফিল আপনাকে সত্যিই নির্যাতন করে থাকে, আপনার হক আপনাকে না দিয়ে থাকে, আপনার হিসাব আপনাকে না দিয়ে থাকে, আপনাকে অতিরিক্ত ডিউটি করায়, তাহলে আপনি মক্তব আমিলে গিয়ে অভিযোগ করেন। আমি আশা করছি আপনি আপনার হক ফেরত পাবেন এবং আপনি আপনার যে মূল রায়টি আছে এটি কিন্তু আপনি পাবেন। সৌদি আরবে কার টাকা আছে কার টাকা নাই এগুলো কিন্তু তারা দেখে না। আপনার কফিল মিলিয়ন ডলারের মালিক হলেও কিন্তু তার পক্ষে রায় আসবে না যদি সে সঠিক না হয়। যদি আপনি সঠিক হন রায় কিন্তু আপনার পক্ষে আসবে, হোক আপনার কফিল বা আপনার কোম্পানি যত বড় বড় লোকই হোক না কেন। সৌদি আরবের কিন্তু এই একটি সিস্টেম অনেক ভালো। এই নিউজটি থেকে কিন্তু আপনারা একদমই বুঝতে পারছেন যে 1,33,000 মামলা থেকে 1,29,000 মামলা যেহেতু সৌদি প্রবাসীদের পক্ষে আসছে, সেক্ষেত্রে কিন্তু তারা সঠিক ছিলেন এবং তাদের কাছে প্রমাণপত্র ছিলেন বিধায় কিন্তু তাদের পক্ষে এই রায়গুলো আসছে। তো যারা কোম্পানি বা কফিলদের নির্যাতন সহ্য করে আসছেন, আপনারা যদি আপনাদের হক না পেয়ে থাকেন অবশ্যই আপনারা মক্তব আমিলে দ্বারস্থ হবেন। অবশ্যই প্রমাণ সহকারে কিন্তু আপনাকে দ্বারস্থ হতে হবে। আপনার কফিল আপনার হক না দিলে আপনাকে প্রমাণ রাখতে হবে, আপনার কফিল আপনাকে বেতন না দিলে আপনাকে প্রমাণ রাখতে হবে। এগুলো নিয়ে আপনি মক্তব আমিলে অভিযোগ করেন, ইনশাল্লাহ রায় আপনার পক্ষে চলে আসবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।